হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের কষে দেখি সতেরোর পার্ট থ্রি সলভ করব, যেখানে আমরা কষে দেখি সতেরোর সাতের দাগ থেকে শুরু করে এগারোর দাগ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। কষে দেখি সতেরোর সাতের দাগের প্রশ্নটা কি বলছে, একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল ছ হাজার চারশো বর্গমিটার, প্রতি মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ করে ওই জমির চারিদিক বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে হিসেব করি। ঠিক আছে, তাহলে যে ইনফরমেশনগুলো বলে দিয়েছি সেগুলো আমরা প্রথমে লিখে নেব। যে জমিটির ক্ষেত্রফল, জমিটির ক্ষেত্রফল বলে দিয়েছি সেটা কত, ছ হাজার চারশো বর্গমিটার। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি অর্থাৎ দিয়ে, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, তার স্কোয়ার সমান ছ হাজার চারশো বর্গমিটার। বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার বাহুর দৈর্ঘ্যের স্কোয়ারের সমান হয়। অর্থাৎ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা স্কোয়ার বা বর্গ করে দিই তাহলেই সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পাওয়া যায়। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের জায়গায় আমরা কি লিখলাম, বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার সমান ছ হাজার চারশো বর্গমিটার। তাহলে শুধুমাত্র বাহুর দৈর্ঘ্য সমান কি হবে, বা শুধু বাহুর দৈর্ঘ্য সমান কি হবে, দেখো একদিকে যদি আমরা স্কোয়ারটা তুলে দিই তাহলে অপরদিকে স্কোয়ার রুট দিতে হয়, এটাই তো নিয়ম। তাহলে স্কোয়ার রুটের মধ্যে ছ হাজার চারশো, ঠিক আছে। এবার ছ হাজার চারশোকে যদি আমরা বর্গমূল করি তাহলে বর্গমূল কত হবে, আশি। ছ হাজার চারশোর বর্গমূল হয় আশি। তাহলে বর্গাকার জমিটির বাহুর দৈর্ঘ্য কত, আশি মিটার। ঠিক আছে, তাহলে অতএব লিখবো যে বর্গাকার জমিটির বাহুর দৈর্ঘ্য কত, আশি মিটার। সুতরাং এবার আমরা পরিসীমাটা বের করব। তাহলে অতএব বর্গাকার জমিটির পরিসীমা সমান কি হবে, বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি, চার গণিত বাহুর দৈর্ঘ্য, তাহলে সমান চার গণিত বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, চার গণিত বাহুর দৈর্ঘ্য সমান চার গণিত আশি মিটার। ঠিক আছে, তাহলে চার গণিত আশি মিটার মানে কত হয়, চার আটে বত্রিশ, অর্থাৎ তিনশো কুড়ি মিটার।
সুতরাং আমরা এখানে বর্গক্ষেত্রটির পরিসীমা পেয়ে গেলাম, সেটা কত? তিনশো কুড়ি মিটার। তাহলে প্রতি মিটারে খরচ কত হচ্ছে? তিন টাকা পঞ্চাশ পয়সা বা তিন দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো যে অতএব দিয়ে প্রতি মিটারে, ঠিক আছে, প্রতি মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হলে, ঠিক আছে, প্রতি মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হলে মোট খরচ সমান কি হবে? দেখো এক মিটারে খরচ হচ্ছে তিন দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে টোটাল পরিসীমাটা কত? টোটাল পরিসীমা হচ্ছে তিনশো কুড়ি মিটার। ঠিক আছে, তাহলে মোট খরচ কি হবে? তিনশো কুড়ি গণিত তিন দশমিক পাঁচ শূন্য সমান তিনশো কুড়ি গণিত তিন দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে, সমান তিনশো কুড়ি গণিত এখানে তিনশো পঞ্চাশ বাই একশো টাকা, ঠিক আছে, সমান তিনশো কুড়ি গণিত তিনশো পঞ্চাশ বাই একশো, এটা কাটাকাটি করলে কি পাবো আমরা? এখানে দেখো দুটো শূন্য কেটে যাবে, ঠিক আছে, তাহলে বত্রিশ গণিত পঁয়ত্রিশ, তাহলে বত্রিশ আর পঁয়ত্রিশ গুণ করলে কি হয়? ওয়ান ওয়ান টু জিরো টাকা, ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। সাতের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি, এখানে কি বলেছে? একটি বর্গাক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল ছ হাজার চারশো বর্গমিটার, প্রতি মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ করে ওই জমির চারিদিক বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে যে ইনফরমেশনটা বলে দিয়েছি সেটা আমরা লিখে নেবো যে জমিটির ক্ষেত্রফল কত? ছ হাজার চারশো বর্গমিটার, ঠিক আছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়? বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাই, সেই জন্য আমরা ক্ষেত্রফলের জায়গায় লিখেছি বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার সমান ছ হাজার চারশো বর্গমিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার সমান যদি ছ হাজার চারশো হয়, তাহলে শুধু বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? এই স্কোয়ারটা আমরা তুলে দিচ্ছি, তাহলে একদিকে স্কোয়ার তুলে দিলে অপরদিকে স্কোয়ার রুট বা বর্গমূল হয়ে যায়, তাহলে ছ হাজার চারশোটা বর্গমূল হয়ে গেছে। এবার ছ হাজার চারশো বর্গমূল যদি আমরা নির্ণয় করি তাহলে সেটা কত হয়? সেটা হয় আশি। অর্থাৎ বাহুর দৈর্ঘ্যের সাংখ্যমান কত পেলাম আমরা? আশি, ঠিক আছে। সুতরাং বর্গাকার জমিটির বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? আশি মিটার, ঠিক আছে। তাহলে বর্গাকার জমিটির বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। এবার এখান থেকে তো খুব সহজেই পরিসীমাটা বের করা যাবে। পরিসীমার ফর্মুলা কি বর্গক্ষেত্রের? চার গণিত বাহুর দৈর্ঘ্য। আমরা লিখেছি যে বর্গাকার জমিটির পরিসীমা সমান চার গণিত বাহুর দৈর্ঘ্য সমান চার গণিত বাহুর দৈর্ঘ্য কত? আশি মিটার। তাহলে চার গণিত আশি মিটার সমান তিনশো কুড়ি মিটার, ঠিক আছে। সুতরাং প্রতি মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হলে মোট খরচ কি হবে? তিনশো কুড়ি গণিত তিন দশমিক পাঁচ শূন্য টাকা। এবার আমরা কি করেছি, এখানে তিন দশমিক পাঁচ শূন্য বাই একশো করেছি, দিয়ে কাটাকাটি করেছি। ফাইনাল আউটকাম আমাদের কত এসছে, যেটা খরচ মোট, সেটা হচ্ছে এক হাজার একশো কুড়ি টাকা। আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর আটের দাগের প্রশ্নটা কি বলছে, করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং এই জমির ক্ষেত্রফল পাঁচশো আটাত্তর বর্গমিটার। করিম চাচার জমির দৈর্ঘ্য, প্রস্থ ও পরিসীমা কত? ঠিক আছে, তাহলে আমরা এখানে প্রথমে ধরে নেব যে ধরি আয়তক্ষেত্রাকার, ঠিক আছে, জমির প্রস্থ কত, এক্স মিটার। ঠিক আছে, ধরলাম যে যে আয়তক্ষেত্রাকার জমিটি আছে তার প্রস্থ এক্স মিটার। তাহলে প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য তো তার দ্বিগুণ হবে, তাহলে অর্থাৎ দৈর্ঘ্য সমান কি হবে, দুই গণিত প্রস্থ, ঠিক আছে, সমান দুই গণিত এক্স মিটার। ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ আমরা ধরে নিয়েছি, দৈর্ঘ্যটা হচ্ছে টু এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে এক্স মিটার। আবার আমরা এখানে কি জানি, প্রশ্নের মধ্যে বলে দিয়েছে যে জমিটির ক্ষেত্রফল পাঁচশো আটাত্তর বর্গমিটার। আমরা এখানে লিখব যে প্রদত্ত জমিটির ক্ষেত্রফল পাঁচশো আটাত্তর বর্গমিটার। ঠিক আছে, এবার আমরা কি লিখতে পারি যে শর্তানুসারে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান হয় উহার ক্ষেত্রফল। তাহলে শর্তানুসারে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য অর্থাৎ টু এক্স গণিত প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান পাঁচশো আটাত্তর বর্গমিটার, তাহলে বা টু এক্স স্কোয়ার সমান পাঁচশো আটাত্তর, বা পাশে লিখছি এক্স স্কোয়ার সমান পাঁচশো আটাত্তর বাই দুই অর্থাৎ দুশো উননব্বই। ঠিক আছে, বা এক্স সমান কি হবে রুট ওভার দুশো উননব্বই। এবার দুশো উননব্বই বর্গমূল করলে কত হবে, এক্স এর মান হবে সতেরো। অর্থাৎ আমরা দেখো এখানে প্রস্থটা পেয়ে গেলাম কত, সতেরো মিটার। তাহলে আমরা এখানে লিখব অতএব জমিটির প্রস্থ কত, সতেরো মিটার, অতএব জমিটির দৈর্ঘ্য সমান কি হবে, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে দুই গণিত প্রস্থ সমান দুই গণিত সতেরো মিটার সমান সতেরো দুগুণে চৌত্রিশ মিটার, অর্থাৎ জমিটির দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম চৌত্রিশ মিটার। সুতরাং এখন আমরা জমিটির দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, অর্থাৎ খুব সহজে আমরা জমিটির পরিসীমা বের করতে পারবো। তাহলে অতএব পরিসীমা সমান কি হবে? পরিসীমা সমান কি হবে? আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি? দুই গণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। ঠিক আছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা হচ্ছে দুই গণিত দৈর্ঘ্য প্রস্থ সমান দুই গণিত দৈর্ঘ্য কত? চৌত্রিশ মিটার যুক্ত প্রস্থ কত? সতেরো মিটার, একক এখানে মিটার দিয়ে দিচ্ছি। তাহলে সতেরো আর চৌত্রিশ যোগ করলে কত হয়? একান্ন গণিত দুই, দুই গণিত একান্ন মিটার। ঠিক আছে, এবার একান্নর সঙ্গে দুই গুণ করলে কত হয়? একান্ন দুগুণে একশো দুই মিটার। ঠিক আছে, সুতরাং দেখো আমরা এখানে আয়তক্ষেত্রাকার জমিটির দৈর্ঘ্য বের করলাম, দৈর্ঘ্য কত এলো? চৌত্রিশ মিটার, প্রস্থ বের করলাম, প্রস্থ কত এলো? সতেরো মিটার, এবং আয়তক্ষেত্রাকার জমিটির পরিসীমাও বের করলাম, সেটা কত হলো? সেটা হলো একশো দুই মিটার। এরপর নয়ের দাগের প্রশ্নটা কি বলছে? একটি আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়, প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ কত হবে হিসেব করি। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি করব, এখানে ধরে নেব যে মঞ্চটির দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে কি হবে সেটা আমরা ধরে নেব। আমরা প্রথমে লিখব ধরা যাক মঞ্চটির প্রস্থ, প্রথমে প্রস্থ ধরে নেব। ঠিক আছে, ধরা যাক মঞ্চটির প্রস্থ সমান এক্স মিটার। ঠিক আছে, এবার প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য কি হবে? এখানে বলেই দিয়েছে যে অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অতএব মঞ্চটির দৈর্ঘ্য সমান কি হবে? সমান দুই গণিত প্রস্থ। ঠিক আছে, সমান দুই গণিত এক্স মিটার সমান টু এক্স মিটার। ঠিক আছে, তাহলে আমরা ধরে নিলাম যে মঞ্চটির দৈর্ঘ্য টু এক্স মিটার এবং মঞ্চটির প্রস্থ এক্স মিটার। ঠিক আছে, এবার আমরা লিখব যে এখন কি বলছে যে প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা, তাহলে একুশ টাকায় পাওয়া যায়, এখানে লিখব একুশ টাকায় পাওয়া যায় এক বর্গমিটার ত্রিপল। ঠিক আছে, একুশ টাকায় পাওয়া যায় এক বর্গমিটার ত্রিপল, এক টাকায় কত পাওয়া যাবে? তাহলে এক টাকায় পাওয়া যায়, অতএব দিয়ে লিখবো এক টাকায় পাওয়া যাবে এক বাই একুশ বর্গমিটার ত্রিপল। ঠিক আছে, তাহলে অতএব দিয়ে লিখবো সিক্স জিরো ফোর এইট টাকায় পাওয়া যায় সমান কি হবে এক বাই একুশ গণিত সিক্স জিরো ফোর এইট বর্গমিটার ত্রিপল সমান কত বর্গমিটার ত্রিপল পাবো? ছ হাজার আটচল্লিশকে যদি আমরা একুশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? টু এইটটি এইট বর্গমিটার ত্রিপল। ঠিক আছে, সুতরাং আমরা ছ হাজার আটচল্লিশ টাকা খরচ করে দুশো অষ্টআশি বর্গমিটার ত্রিপল কিনতে পারবো। ঠিক আছে, এবার কি বলছে দেখো যে ত্রিপল দিয়ে ঢাকা দিতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়, অর্থাৎ ছ হাজার আটচল্লিশ টাকায় যে ত্রিপলটা পাওয়া যাবে সেই ত্রিপল দিয়ে গোটা মঞ্চকে ঢাকা যায়, অর্থাৎ মঞ্চের ক্ষেত্রফল আর এখানে এই ত্রিপলের ক্ষেত্রফল সমান হবে। তাহলে আমরা এখানে লিখব যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ঠিক আছে প্রশ্নানুসারে দৈর্ঘ্য গণিত প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে আমাদের টু এক্স ইন্টু প্রস্থ হচ্ছে এক্স, তাহলে two x into x is equal to এখানে টু এইটটি এইট, ঠিক আছে, বা টু এক্স এক্স গুণ করে টু এক্স স্কোয়ার হবে, তাহলে two x square is equal to two eighty eight বা এক্স স্কোয়ার সমান কী হবে two eighty eight by two সমান ওয়ান ফর্টি ফোর, ঠিক আছে, বা এক্স সমান কী হবে root over one forty four, বারো বারো একশো চুয়াল্লিশ, অর্থাৎ একশো চুয়াল্লিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে বর্গমূলের রেজাল্ট কী হবে বারো, অর্থাৎ এক্স এর মান আমরা পেয়ে গেলাম বারো। ঠিক আছে, অতএব দিয়ে আমরা লিখব অতএব মঞ্চটির প্রস্থ সমান এক্স মিটার সমান বারো মিটার। ঠিক আছে, এবার মঞ্চটির প্রস্থ যদি বারো মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? তাহলে অতএব মঞ্চটির দৈর্ঘ্য সমান কি হবে দুই গণিত প্রস্থ সমান দুই গণিত বারো মিটার সমান চব্বিশ মিটার। ঠিক আছে, অর্থাৎ দেখো আমরা এখান থেকে মঞ্চটির দৈর্ঘ্য বের করলাম চব্বিশ মিটার এবং মঞ্চটির প্রস্থ বের করে নিলাম বারো মিটার, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর এগারো দাগের প্রশ্নটা কি বলছে দেখো, পাশের ছবির মতো পাঁচ মিটার চওড়া দুটি রাস্তা, এ দেখো পাঁচ মিটার চওড়া দুটি রাস্তা একটি আয়তক্ষেত্রাকার বাগানকে সমান চার ভাগে ভাগ করেছে। এটা এক ভাগ, এটা এক ভাগ, এটা এক ভাগ, এটা এক ভাগ, সমান চার ভাগে ভাগ করেছে। এই আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য ষাট মিটার, অর্থাৎ এখান থেকে এতটা ষাট মিটার, এবং প্রস্থ চল্লিশ মিটার, অর্থাৎ এখান থেকে এতটা চল্লিশ মিটার। প্রতি বর্গমিটার আশি টাকা খরচ হলে রাস্তা তৈরি করতে মোট কত খরচ পড়বে? অর্থাৎ এক বর্গমিটার রাস্তা তৈরি করতে আশি টাকা খরচ হয়, তাহলে এই টোটাল রাস্তাটা তৈরি করতে কত টাকা খরচ পড়বে সেটা আমাদেরকে হিসেব করতে হবে। এবং প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হিসেব করতে হবে। প্রতি খণ্ড জমি মানে কি, এই যে রাস্তাটা এই আয়তক্ষেত্রাকার জমিকে সমান চারটি খণ্ডে ভাগ করেছে, সেই সমান চারটি খণ্ডের প্রতিটি খণ্ডের ক্ষেত্রফল কত হবে সেটাও আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি করব, যে দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল বের করব, অর্থাৎ এইখান থেকে এই দৈর্ঘ্য বরাবর শুধুমাত্র এই রাস্তাটির ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা এখানে লিখব যে দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল, ঠিক আছে, সমান কি হবে, দেখো আয়তক্ষেত্রাকার জমিটির দৈর্ঘ্য কত, ষাট মিটার, তাহলে এই রাস্তার দৈর্ঘ্য ষাট মিটারই হবে, তাহলে ষাট এখানে এককে মিটার গণিত। এবার বলো রাস্তাটির প্রস্থ কত হবে, প্রস্থ এখানে পাঁচ মিটার চওড়া রাস্তা বলে দিয়েছে, তাহলে ষাট মিটার গণিত পাঁচ মিটার, ঠিক আছে, তাহলে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ তিনশো বর্গমিটার। ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল কত পেলাম আমরা, তিনশো বর্গমিটার। এবার আমরা সিমিলারলি প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল বের করব, তাহলে অতএব প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল সমান কি হবে, এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এই আয়তক্ষেত্রাকার জমিটির প্রস্থ কত, প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। ঠিক আছে, তাহলে এই রাস্তাটার এখান থেকে এইটুকু লেন্থ চল্লিশ মিটার হবে এবং রাস্তাটি পাঁচ মিটার চওড়া, তাহলে প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল সমান কি হবে, চল্লিশ মিটার গণিত পাঁচ মিটার। ঠিক আছে, তাহলে পাঁচ চারে কুড়ি সমান দুশো মিটার, সরি দুশো মিটার হবে না, বর্গমিটার, দুশো বর্গমিটার। ঠিক আছে, তাহলে প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল কত পেলাম আমরা, দুশো বর্গমিটার। এবার আমরা একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি যে রাস্তা দুটি কিন্তু একটা কমন অংশে মিট করেছে, অর্থাৎ দেখো এই রাস্তাটাও এইটুকু অংশে আছে ঠিক আছে, এই মাঝের এইটুকু পোর্শনে, আবার এই রাস্তাটাও অর্থাৎ দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা আছে সেটাও কিন্তু মাঝের এই পোর্শনে আছে, অর্থাৎ দুটো রাস্তারই কিন্তু এইটুকু পোর্শন কমন। ঠিক আছে, তাহলে পাঁচ সেমি বাই পাঁচ সেমি চওড়া যে বর্গক্ষেত্রটা মাঝখানে আছে এটা কিন্তু দুটো রাস্তারই সেম। তাহলে আমরা যখন ক্ষেত্রফলটা বের করছি তার মানে এইটুকু অংশ আমাদের দুইবার নেওয়া হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে যদি শুধুমাত্র রাস্তাটির ক্ষেত্রফল চাওয়া হয় তার মানে কি এইটুকু পরিমাণের ক্ষেত্রফল আমাদেরকে বাদ দিতে হবে, কারণ কি আমরা দুবার নিয়ে নিচ্ছি, একবার দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল মাপলেও এই পোর্শনটা আসছে, আবার প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল মাপলেও কিন্তু এই পোর্শনটা আসছে, অর্থাৎ এই পোর্শনটা আমাদের দুইবার কাউন্ট হচ্ছে। তাহলে এইটাকে ঠিক করার জন্য আমাদের কী করতে হবে, দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল যুক্ত প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল মাইনাস এইটুকু অংশের একবার ক্ষেত্রফল বিয়োগ দিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব, অতএব দিয়ে লিখব যে রাস্তাটির মোট ক্ষেত্রফল সমান কি হবে, দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল তাহলে তিনশো প্লাস প্রস্থ বরাবর ক্ষেত্রফল দুশো মাইনাস এই মাঝখানে যে এক্সট্রা পোর্শনটা আছে তার ক্ষেত্রফল কি হবে, এ দেখো রাস্তাটি পাঁচ মিটার চওড়া, এই এখানে দেখো পাঁচ মিটার, আবার এখানেও পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র, তাহলে পাঁচ গুণিত পাঁচ, ঠিক আছে, বর্গমিটার এককে, তাহলে সমান তিনশো দুশো পাঁচশো, পাঁচশো মাইনাস পঁচিশ অর্থাৎ চারশো পঁচাত্তর বর্গমিটার। ঠিক আছে, চারশো পঁচাত্তর বর্গমিটার। অর্থাৎ আমরা এখানে দেখো রাস্তাটির মোট ক্ষেত্রফল বের করে নিয়েছি। এখানে আমরা লিখবো অতএব দিয়ে যে এক বর্গমিটার রাস্তা বানাতে খরচ হয়, ঠিক আছে, এক বর্গমিটার রাস্তা বানাতে খরচ হয় আশি টাকা। ঠিক আছে, এক বর্গমিটার রাস্তা বানাতে খরচ হচ্ছে আশি টাকা। অতএব চারশো পঁচাত্তর বর্গমিটার রাস্তা বানাতে খরচ হবে আশি গণিত চারশো পঁচাত্তর টাকা। ঠিক আছে, এবার চারশো পঁচাত্তরের সঙ্গে যদি আমরা আশি গুণ করে দিই তাহলে কত হবে, থ্রি এইট ট্রিপল জিরো টাকা, অর্থাৎ আটত্রিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে রাস্তাটি বানাতে মোট কত টাকা খরচ হচ্ছে সেটা আমরা পেয়ে গেলাম। এবার কি বলছে দেখো যে প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হিসেব করি। ঠিক আছে, তাহলে এখানে আমাদেরকে রাস্তার পোর্শনটা বাদ দিয়ে কতটুকু জমি পড়ে থাকছে সেটা প্রথমে বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে অতএব রাস্তা বাদে অবশিষ্ট জমির ক্ষেত্রফল, ঠিক আছে, রাস্তা বাদে অবশিষ্ট জমির ক্ষেত্রফল সমান কি হবে? দেখো জমিটির ক্ষেত্রফল কি হবে, জমিটির দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, তাহলে ষাট মিটার গণিত প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, ঠিক আছে, তাহলে ষাট মিটার গণিত চল্লিশ মিটার মাইনাস এখানে রাস্তাটির ক্ষেত্রফল কত পেয়েছি আমরা, চারশো পঁচাত্তর বর্গমিটার, ফোর সেভেন ফাইভ বর্গমিটার, ঠিক আছে। তাহলে ষাট চল্লিশ চার ছয় চব্বিশ, টু ফোর জিরো জিরো বর্গমিটার মাইনাস ফোর সেভেন ফাইভ বর্গমিটার, ঠিক আছে, সমান দু হাজার চারশো থেকে চারশো পঁচাত্তর বাদ দিলে কত হয়, ওয়ান নাইন টু ফাইভ বর্গমিটার, ঠিক আছে। অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল বাদ দিয়ে যে চার টুকরো জমি অবশিষ্ট রইল তার টোটাল ক্ষেত্রফল কত হচ্ছে এক হাজার নশো পঁচিশ বর্গমিটার, ঠিক আছে। তাহলে প্রতি টুকরোর ক্ষেত্রফল কি হবে, তাহলে অতএব এখানে লিখবো যে চার টুকরোর প্রতি টুকরোর ক্ষেত্রফল সমান কি হবে, সমান one nine two five by four বর্গমিটার, ঠিক আছে। এবার এক হাজার নশো পঁচিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়, চারশো একাশি দশমিক দুই পাঁচ বর্গমিটার। অর্থাৎ রাস্তাটি আয়তক্ষেত্রাকার জমিটিকে যে সমান চারটি অংশে ভাগ করেছিল তার প্রতিটি ক্ষেত্রফল কত হচ্ছে চারশো একাশি দশমিক দুই পাঁচ বর্গমিটার। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস সেভেনের কষে দেখি সতেরোর পার্ট থ্রি এখানেই শেষ হলো, যেখানে আমরা কষে দেখি সতেরোর সাতের দাগ থেকে শুরু করে এগারোর দাগ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.